স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুন্দর একটা প্রশ্ন নিয়ে আসছি। আজকের প্রশ্ন হচ্ছে আমাদের কুমিল্লা বোর্ড ২০২৫ সালে তৃতীয় অধ্যায়ের যে দ্বিতীয় অংশটা আছে ডিজিটাল ডিভাইস, সেখান থেকে খুব সুন্দর একটা প্রশ্ন আসছে, খুবই গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নটা যারা বুঝতে পারবে আশা করি তাদের লজিক গেটে কোনো সমস্যা হওয়ার কথা না। শুরু করছি। উপরে আমাদের চিত্র ১ দেওয়া আছে আর এখানে হচ্ছে চিত্র ২, অর্থাৎ এখানে দুটি চিত্র দেওয়া আছে। আচ্ছা, কতে প্রশ্ন বলছে কি যে বুলিয়ান দ্বৈত নীতি কি, খতে বলছে যে 8 + 8 = 10 ব্যাখ্যা করো। খুবই সুন্দর একটা প্রশ্ন, এটা বোঝার আছে তোমাদের, খুব সুন্দর করে বুঝিয়ে দেব। গতে বলছে চিত্র ১ এ, এই যে হচ্ছে আমাদের চিত্র ১ এ এক্স এর মান সরলীকরণ করো এবং সত্যক সারণী লেখো। এক্স এর একটা মান বের হবে, প্রথমে আমাদের সরল করতে হবে, তারপরে সেই সরল থেকে একটা সত্যক সারণী তৈরি করতে হবে। গহতে লাস্টে সর্বশেষে বলছে চিত্র ২ এ উল্লেখিত সমীকরণটি, এ হচ্ছে চিত্র ২ এর সমীকরণটি শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন সম্ভব, বিশ্লেষণ করো। যেমন দেখো আমাদের ন্যান্ড গেট হচ্ছে গুণ চিহ্ন বহন করে, কিন্তু এখানে আমাদের আছে কি যোগ চিহ্ন, অর্থাৎ এই ন্যান্ড গেট দিয়ে আমাদের চিত্র দুইটা বাস্তবায়ন করতে বলছে। যাদের কাছে প্রশ্নটি নেই স্ক্রিনশট দিয়ে রাখো। আর শুরুতে একটা কথা বলি যে আমার প্রত্যেকটা ভিডিওতে ক থেকে ঘ পর্যন্ত কিভাবে আসলো, কোথা থেকে আসলো, বেসিক সহ করানো হয়। আশা করি তুমি না টেনে দেখলে একেবারে এই অঙ্কটা বুঝতে পারবে, আর এই অঙ্কটা বুঝতে পারলে তোমার অন্য অঙ্কেও সুবিধা হবে। শুরু করছে ক, বুলিয়ান দ্বৈত নীতি কি, একটু লেখা রাখো, ছোট একেবারে এক মার্কের প্রশ্ন, অতি ছোট একটু। অ্যান্ড এবং অর অপারেশনের সাথে সম্পর্কযুক্ত সূত্র হলো দ্বৈত নীতি। ক্লিয়ার? এইটুকু লিখলে একে এক, ক শেষ। এরপর হচ্ছে খ। খতে বলছে যে ৮ + ৮ = ১০ ব্যাখ্যা করো। খুব সুন্দর একটা প্রশ্ন। এই প্রশ্নটা সাধারণত তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতিও আসে পদ্ধতিতে এবং লজিক গেট অর্থাৎ এই ডিজিটাল ডিভাইস অংশেও আসে, সব জায়গায় আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। যদি একটা বুঝতে পারো তোমার আর কোনো অসুবিধা হবে না আশা করি। খ একেবারে বেসিক সহ বোঝাচ্ছি, যেমন খ উত্তর লিখে অঙ্কটা আমাদের কি করতে হবে, শুরু করতে হবে। এখন তার আগে একটু লিখে নিতে হবে যে দশমিক সংখ্যা পদ্ধতিতে ৮ + ৮ = ১৬ হয়। ক্লিয়ার? ৮ + ৮ = ১৬ লিখলেই হবে। যে দশমিক সংখ্যা পদ্ধতিতে ৮ + ৮ = ১৬, যা হেক্সা ডেসিমেল সংখ্যা পদ্ধতিতে 10 হয়। ক্লিয়ার? ওই হয় লিখলে হয়, না লিখলে হয়, আমাদের হয় লেখার দরকার না, এটুকু লিখলে হয় যে দশমিক সংখ্যা পদ্ধতিতে 8 যোগ 8 সমান সমান 16, যা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে কত? 10। এখন একটা জিনিস বোঝার আছে, খুবই সুন্দর। যেমন আমি জাস্ট একটু বেসিকটা বোঝানোর চেষ্টা করছি। এই যে 8 আর 8 কত হয়? 16। এইটা যে প্রচলিত সংখ্যা পদ্ধতি, এই প্রচলিত সংখ্যা পদ্ধতির আর একটা নাম হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, আরও একটা নাম আছে ডেসিমাল পদ্ধতিতে। সাধারণত আমরা যে যোগ বিয়োগ গুণ ভাগ করি, এটা হচ্ছে প্রচলিত সংখ্যা পদ্ধতিতে, মানে এই দশমিক সংখ্যা পদ্ধতিতে করি। কিন্তু কখন 10 হয়, কিভাবে 10 হয় একটু বোঝাই, জাস্ট এটা রাফ। যেমন দেখো 8 আর হচ্ছে 8, এই দুইটা যোগ করি, যদি যোগ করি তাহলে কত হইতেছে? 16। কিন্তু হেক্সাডেসিমালের ভিত্তি কত? 16। এখন এই 16 থেকে যদি আমি 16 বিয়োগ করি তাহলে আমার কত থাকে? এটা বিয়োগ করলে থাকে 0, ক্যারি থাকে কত? 1। এই ক্যারিটা হচ্ছে আমার এই বামে বসবে। তাহলে আমরা হেক্সাডেসিমাল পদ্ধতিতে কিন্তু আমরা এইভাবে 10 পাই, কিন্তু তোমাকে আমি সুন্দরভাবে এখানে অঙ্কটা করিয়ে দেবো। এটা জাস্ট বুঝালাম যে 8 আর 8 যোগ করলে 16 হয়, কিন্তু হেক্সা পদ্ধতিতে ভিত্তি হচ্ছে কত? 16। 16 কিন্তু বসাতে পারবো না, তখন 16 থেকে 16 বিয়োগ করলে থাকে 0 আর ক্যারি থাকে কত? 1। এইটাই আমি একটু লিখে তোমাদের সুন্দরভাবে করাচ্ছি। এখন দেখো এখানে আমাদের এই যে 8 ভিত্তি হচ্ছে কত? 10, আবার 8 তার ভিত্তি হচ্ছে কত আমাদের? 10। কত হয়েছে যোগ করার পরে? 16 10। এইটা কিন্তু আমাদের এই উপরের যে লাইনটা সেই লাইনটা এখানে লিখছে 8 যোগ 8 সমান কত হয়? 16। এটার কোন পদ্ধতিতে? দশমিকে। এই কারণে আমরা ভিত্তি দিচ্ছি কত? 10। এখন দেখো এই যে 16 10 এইটাকে আমাদের নিতে হবে কিন্তু বাইনারিতে। কিসে নিতে হবে? বাইনারিতে নিতে হবে। আচ্ছা এখন দেখো এইটাকে যদি আমি বাইনারিতে নেই তাহলে আমার এই 16কে ভাগ করতে হবে কত দিয়ে? আমার 2 দিয়ে 16, এই 2 16-র ভিতর কয়বার যায়? 8 বার, কিছুই থাকে না 0। 2 8-এর ভিতর কয়বার যায়? 4 বার, কিছুই থাকে না 0। 2 4-এর ভিতর 2 বার যায়, কিছুই থাকে না 0। 2 2-এর ভিতর কয়বার যায়? একবার যায়, কিছুই থাকে না 0। 2 1-এর ভিতর যায় না 0, এই যে হচ্ছে 1। তাহলে এর বাইনারি মান কত বেরোইতেছে? দেখো 16 10, বাইনারি মান পাইছি আমরা কত? 1 0 0 0 0। এটা কিন্তু আমাদের বাইনারি মান। এখন এই বাইনারিটাকে কি করতে হবে? আমাদের হেক্সাডেসিমালে রূপান্তর করতে হবে। তাহলে হেক্সাডেসিমালে যদি আমরা রূপান্তর করি, দেখো 1 0 0 0 0। এখন এই বাইনারি থেকে হেক্সায় যদি যায় সেই ক্ষেত্রে কয় বিট করে যাবে? যেমন দেখো বাইনারির ভিত্তি হচ্ছে কি, আমি এখানে একটু লিখে বুঝাই যে এইটা ধরো আমাদের বাইনারি 1 0 0 0 0, এইটা থেকে যাবে কিসে? হেক্সায়। তাহলে হেক্সায় যদি যায় হেক্সার পাওয়ার কত?
হেক্সার ভিত্তি হচ্ছে 16, সেক্ষেত্রে 2 এর পর কত দিলে 16 হয়? 4, তার মানে 4 বিট করে যাবে কিন্তু। এই যে হচ্ছে আমাদের 4 বিট, তাহলে 1 2 3, এই যে হচ্ছে 4 বিট, ক্লিয়ার। এখন দেখো এখান থেকে যদি আমরা নামাই তাহলে কি আসে? 0, আর এখান থেকে যদি নামাই তাহলে আমাদের থাকে কত? 1, ক্লিয়ার। যেমন এর একটা সূত্র আছে, এরপর 1, 1-এর ডবল 2, 2-এর ডবল 4, কিন্তু শূন্যর ক্ষেত্রে ওগুলো কাউন্ট হয় না, এই জন্য এটা লিখলাম না, এইটা লিখি 1, 1-এর ডবল 2, এখানে শূন্যগুলো কাউন্ট হয় না, শুধু একেরটা কাউন্ট হয়, এই কারণে আমাদের কত আসলো? এই যে সেই একটা আসলো। এখন দেখো 10 আসছে কিনা, অতএব লিখতে পারি যে আমাদের এই যে বাইনারি 1 0 0 0 0, এইটা থেকে হেক্সায় গেলে কত আসে? এই যে 10। এইটাই হচ্ছে মূল কথা, আশা করি বুঝতে পেরেছো। গতে বলছে চিত্র একে এক্স এর মান সরলীকরণ করো, এই এক্স এর যে মানটা বের হবে সেটা সরল করতে হবে এবং এর সত্যক সারণী লেখো, এবং পরবর্তীতে সরল করার পরে সত্যক সারণীটাও করতে হবে। শুরু করছি, গ উত্তর দিয়ে শুরু করবে। এখন এই চিত্রটা কি করতে হবে, তোমার খাতায় শুরুতেই কিন্তু অঙ্কন করে নিতে হবে। আমি শুরুতেই অঙ্কন করছি। এটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে নর গেট এ আর হচ্ছে বি। যেমন দেখো এরপর আছে কি আমাদের বি থেকে যাবে, আচ্ছা আর হচ্ছে এটা সি, এটা কি গেট, এইটাও নর গেট। এখন আমরা যদি এখান থেকে নেই এ যোগ নর গেট হচ্ছে যোগ চিহ্ন বহন করে বি, আর এইটা হচ্ছে নট, এই যে উপরে নট দিয়ে দিলাম, একে পূরকও বলে। আচ্ছা এখানে এটা হচ্ছে কি আমাদের সি, তাহলে এখানে বি থেকে আসতেছে, তাহলে বি যোগ সি, তার উপর হচ্ছে কি একটা পূরক। এখন দেখো এইটা আমাদের কি গেট, ন্যান্ড গেট, এটা হচ্ছে ন্যান্ড গেট। এখন এক্স সমান সমান আমি এখানে লিখতেছি এক্স সমান সমান, কারণ ওখানে আমার ধরবে না, এই কারণে এক্স সমান সমান কি লিখতে হবে যে এ যোগ বি তার হচ্ছে নট যোগ, যেহেতু এইটাও গেছে এইটাও গেছে, এরপর আসবে কি বি যোগ সি not, আর এই নটের কারণে এই যে নট, এটা কিন্তু বের করলাম, আবার ক্লিয়ার করছি। এ যোগ বি তার উপরে নট, এই যে নট, এখানে হচ্ছে বি থেকে আসছে বি যোগ সি, এর উপরে নট, এটা আবার কি হয়েছে, এটা ন্যান্ড গেটে গেছে, দুইটা আছে নর গেট, এটা নর গেট, এটা নর গেট, এটা হচ্ছে ন্যান্ড গেট। ন্যান্ড গেট কোন চিহ্ন বহন করে, গুণ চিহ্ন। এখানে আমাদের কি হবে, যোগের পরিবর্তে হবে গুণ। এখন দেখো তাহলে এইটা আসলো, এই যে বসালাম, আচ্ছা তারপর এইটা গেল এই জায়গায়, এই যে বসালাম, আর ন্যানের কারণে গুণ, আর এইটার কারণে উপর একটা পূরক। এখন এইটার করতে হবে কি সরল, তাহলে এক সমান সমান আমাদের সরল করতে হবে এ যোগ বি তার not into B যোগ সি নট, তার উপরে হবে কি আমাদের এই যে একটা নট। এখন সরল যদি আমরা করি, এই যে নটটা ভেঙে দিলে গুণের পরিবর্তে হবে কি যোগ, তাহলে এ যোগ বি, এই একটা নট। আচ্ছা, এইটা গুণের জায়গায় আনলাম যোগ, তখন ওই নটটা ভেঙে এর উপরে যাবে বি যোগ সি, একটা নট ছিল ওই নটটা ভেঙে এর উপরে গেল। এখন দেখো ডাবল not মানে কি কিছুই না, যা আছে তাই, তাহলে এ যোগ বি যোগ বি যোগ সি। এখন দেখো এখানে এই এ যোগ বি যোগ বি, এটা হচ্ছে কি যে এ যোগ এ সমান সমান এ, এটা হচ্ছে বুলিয়ানের যোগ, যে একই জিনিস একাধিকবার থাকলে একটা লিখতে হবে। এখানে হচ্ছে বি যোগ সি, এইটার কি করতে হবে আমাদের সত্যক সারণী করতে হবে। এখন এখানে উপরে একটু লিখে নিও যে এক্স এর সত্যক সারণীটা করা হলো, ক্লিয়ার? এখন এই সত্যক সারণীটা আমি এখানে করছি, দেখো তাহলে উপরে আসতেছে আমাদের কি, এটা হচ্ছে ইনপুট, ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। ইনপুটে আছে কয়টা? তিনটা নাকি? আচ্ছা, ইনপুটে আছে কয়টা? তিনটা। তাহলে আমাদের তিনটা যদি থাকে সেই ক্ষেত্রে আমাদের সারি হবে কয়টা? সারি হবে আটটা। আচ্ছা, এবার এর মাঝে মাঝে আবার হবে আটটা সারি, কারণ এটা মনে রাখতে হবে যে চলক যা হবে যেমন এরকম টু, টুর পাওয়ার এন। এখন এন বলতে এখানে চলকটা এ বি সি তিনটা আছে, তার মানে কি টুর পাওয়ার থ্রি সমান সমান সারি হবে আটটা, ঠিক আছে? আচ্ছা, এইবার এ বি আর হচ্ছে সি, তাহলে এখানে লিখলাম যে এ বি সি। এখন 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ছয়টা হয়েছে, এখানে একটা দিয়ে দিই। হ্যাঁ, 1 2 3 4 5 6 7, আর একটা হবে এই যে একটা, ঠিক আছে? এখন দেখো এখানে আসতেছে কি আমাদের এক সমান সমান আসবে এটা, এক সমান সমান এ যোগ বি যোগ সি। আচ্ছা, আমাদের নিয়ম কি যে বাম পাশের অর্ধেক যে কয়টা সারি থাকবে তার অর্ধেক শূন্য অর্ধেক এক, শূন্য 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 শূন্য, চারটা শূন্য চারটা এক, ক্লিয়ার? তারপরে তার অর্ধেক শূন্য, চারটার অর্ধেক শূন্য দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, তারপরে তার অর্ধেক শূন্য, তো দুইটার অর্ধেক শূন্য কি একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, ক্লিয়ার? এখন দেখো এই তিনটা কীভাবে যোগ হবে। 0 0 যোগ করলে 0, 0 0 1 যোগ করলে 1, এখানে আছে শুধু 1, এখানে আছে 0 1 1। আচ্ছা, 1 আর 1 যোগ করলে কত হয়? একই হয়। বুলিয়ান যোগের ক্ষেত্রে যে এখানে আমাদের আছে যে 1 যোগ 1 সমান সমান কত? 1, সেরকম আছে 1 0 আছে সবগুলো 1, এখানে আসতেছে কত? 1, আচ্ছা 1 1, তাহলে 1 আর 1 যোগ করলে 1, 1 1 1, এখানেও কত হবে? 1 হবে। ক্লিয়ার? এই যে সবগুলো হচ্ছে কত আমাদের 1। এটা হচ্ছে সত্যক সারণী। উপরে একটু লিখে দিও যে এক্স এর মানে সত্যক সারণী তৈরি করা হলো। গ শেষ। সর্বশেষ ঘতে বলছে যে চিত্র দুইকে উল্লিখিত সমীকরণটি, এই যে চিত্র 2 শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন সম্ভব বিশ্লেষণ করো। খুবই ভালো একটা অঙ্ক, না টেনে শেষ পর্যন্ত দেখো, প্রত্যেকটা লাইন কিভাবে আসলো বেসিক সহ করাচ্ছে। ঘ উত্তর। এখন এখানে উপরে একটু লিখতে হবে আমাদের এফ সমান সমান, এফ সমান সমান কি আছে? এ নট যোগ বি not, তার হচ্ছে হোল not যোগ এ যোগ বি তার উপরে নট, টোটালটার উপরে নট। এইটা এখন এখানে একটু লিখে দিতে হবে যে সমীকরণটি শুধুমাত্র ন্যান্ড গেট, শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে নিচে বাস্তবায়ন করে দেখানো হলো। ব্যাস, এইটুকু লিখতে হবে যে এফ সমান এত সমীকরণটি শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে নিচে বাস্তবায়ন করে দেখানো হলো। এখন আমাদের শুরু করতে হবে। আচ্ছা, এফ সমান কি আছে? এফ সমান এ নট যোগ বি not, তার হচ্ছে হোল not যোগ এ যোগ বি not, এই টোটালটার উপরে একটা নট. এইটার কি করতে হবে? সরল করতে হবে। প্রত্যেকটা লাইন কিভাবে আসলো দেখো, একেবারে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি যে আমাদের ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে। এখন এই একটা কথা আছে, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে ঠিক সেই গেটের চিহ্নটা কি করতে হবে? আনতে হবে। এখন এখানে আছে আমার যোগ, এখানে আছে যোগ, এখানে আছে যোগ। এই যে যে যোগগুলো আমাদের আছে, তাই না, এই যোগগুলোকে কি করতে হবে? চেঞ্জ করতে হবে। তো পর্যায়ক্রমে আস্তে আস্তে, যেমন দেখো আমি করছি। আচ্ছা, এইবার এ নট যোগ বি not, তার উপরে হচ্ছে একটা নট. এই যে যে যোগ, এই নটটা যদি আমি ভেঙে দিই তাহলে এই যোগটা কি হবে? যোগের জায়গা হবে গুণ। এই যোগের জায়গায় আমি একটা গুণ দিলাম। আচ্ছা, এ যোগ বি তার হচ্ছে হোল not. এইবার ওই নটটা এর উপরে যাবে, এর উপরে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো এই লাইনটা কি আসতেছে? ডাবল not মানে কি? ডাবল not উঠে যায়, ডাবল not মানে কিছুই না। তাহলে এখানে দুইটা নট আছে, তাহলে এখানে থাকে যে এ নট যোগ বি not. Clear? আচ্ছা, আর এখানে থাকে এ যোগ বি, অর্থাৎ এই নটটা আমাদের কি হলো? উঠে গেল। এই নটটা কি হয়েছে? উঠে গেছে। এখন এই জায়গায় দেখো যে এই ডাবল নটটা উঠছে, এই ডাবল নটটা উঠছে, শুধু এখানে থাকে এ নট যোগ বি not. এখন এইটা দিয়ে এর গুণ আছে, এই এ নট দিয়ে আমরা এই দুইটার গুণ করব। একটু সাজাই লিখতে পারি, এ ইন্টু এ not, এইটাকে একটু ঘুরাই লিখছি, এ নট দিয়ে এর গুণ করলাম, যোগ এই এ নট দিয়ে এই বি রে গুণ করতে হবে, তাহলে এ not into B, তাহলে এ নট দিয়ে দুইটার গুণ করা শেষ। পরের এই যোগটা এখানে আছে কি বি not আর হচ্ছে এ, এই দুইটা গুণ হবে। একটু সাজাই লিখি, এ আগে লিখি ইন্টু বি not যোগ এই বি ইন্টু বি not, এটা একটু সাজাই সাজাই লিখছি। এই বি দিয়ে এর গুণ করলে হয় বি not into এ, কিন্তু আমরা লিখছি এ ইন্টু বি not, একটু ঘুরিয়ে লিখছি, এখানে হচ্ছে B into B not. Clear? এখন দেখো এ ইন্টু এ নটের মান কি শূন্য, আমরা জানি যে এ ইন্টু এ নট এর মান হচ্ছে কি শূন্য। আচ্ছা, যোগ এ not B যোগ এ বি not, এই বি ইন্টু বি নটের মান কি হবে শূন্য, তার মানে কি আমাদের এখানে আসতেছে এ not be যোগ এ বি not. এইবার দেখো যে আমাদের বলছে ন্যান্ড গেট দিয়ে বাস্তবায়ন করতে, কিন্তু আমাদের এই যে একটা যোগ আছে এর কারণে আবার কি করতে হবে, ডাবল not আনতে হবে। তাহলে এ not be যোগ এ বি not, এই যে আমরা ডাবল not আনলাম, ঠিক আছে। ডাবল not আনার পরে এই জায়গায় গুণ আছে, এই জায়গায় গুণ আছে, শুধু এই যে একটা যোগ আছে, এই যোগটাকে কি করতে হবে, পরিবর্তন করে দিতে হবে, একটা নট ভেঙে দেবো। তাহলে এ not into B, এই যোগের জায়গা করলাম গুণ এ বি not. আচ্ছা, একটা নট ভাঙলে এর উপরে, এর উপরে, আর ওই যে উপরে একটা থেকে যায়, কারণ ন্যান্ড গেটের কথা বলছে। ক্লিয়ার? আমি আবার ক্লিয়ার করছি, একটা নট ভেঙে যোগের জায়গা হয়েছে গুণ, এর অর্ধেক গেছে, এর অর্ধেক গেছে, ক্লিয়ার? আর উপরে একটা রয়ে গেল। এখন এটার কি করতে হবে, চিত্র অঙ্কন করতে হবে। এই পাশে আমি চিত্রটা অঙ্কন করে দিচ্ছি।
এটা হচ্ছে আমাদের সরল। এখন এটা হচ্ছে চিত্র। দেখো 25 সালে অনেকেই কিন্তু এই অঙ্কগুলো পারে না বা নতুন আসছে, এখন ইউটিউবে সুন্দরভাবে করতে হবে, কারণ কোথাও ভুল করা যাবে না, ভুল করার কোনো সুযোগই নাই। আচ্ছা, এইটা পেয়েছি। এখন দেখো আমরা চিত্রটা আঁকি যে এ, আচ্ছা এটা আসলো এ। এখন এ থেকে আমরা এ নট নিলাম, এই যে এ থেকে এ not, clear? এইটা হচ্ছে বি, এই যে এটা হচ্ছে বি, বি থেকে আবার কি করব, একটা বি not নেব। আর সবসময় মনে রাখতে হবে যে এটা কিন্তু ন্যান গেটে বাস্তবায়ন করতে বলছে, ওই যে উপরে আছে ন্যান গেটের চিত্রটা রাখতে হবে। এখন দেখো যে এই যে এ নট আছে, তাই না? তাহলে আমরা এ নট থেকে নিলাম, এই যে এ, আর এখানে আছে কি আমাদের বি, তাহলে এই যে বি থেকে নেব, নিলাম বি। এখন উপরে আছে নট, এই যে আমাদের, ঠিক আছে, ন্যান গেটের যে চিত্রটা, চিত্রটা অনেক সময় একটু আঁকা বাঁকা হতে পারে, কিন্তু এটা সঠিকভাবে আঁকার চেষ্টা করবে, ঠিক আছে। এটা হচ্ছে ন্যান গেট। তাহলে লিখতে পারি কি, এই যে গেল এ নট, আচ্ছা তারপরে আছে কি বি থেকে গেছে ইন্টু বি, আর এই নটের কারণে এই যে নট, শেষ। পরেরটা যাই এ আর হচ্ছে বি not, তাহলে এ থেকে যাবে এই যে এ, আচ্ছা এরপর হচ্ছে বি not, এই যে বি not গেল। এখন আমরা তাই এখানে লিখি যে এ ইন্টু এটা গেছে কি বি not থেকে, শেষ। এখন এর উপরে কি আছে আমাদের একটা, দেখো এই যে যে নটটা, সেই নটটা এই যে দিতে হবে। এখন দেখো টোটাল একটা হোল not আছে, তার মানে এই দুইটা থেকে আমরা এখন নিলেই হবে। এই যে এখন এই জায়গায় লিখতে হবে কি যে এফ সমান সমান, তাহলে এখানে লিখতে হবে এফ সমান সমান, এইটা আসলো আগে, তাহলে এ not into B তার হোল not, আবার এইটা থেকে গেল, আচ্ছা ইন্টু এ বি not তার হোল not, এই নটের কারণে এই যে নট, এটা কিন্তু আমাদের শেষ। শুধু এই উপরে একটু লিখে দিতে হবে, ক্লিয়ার, যে আমাদের নিচে সার্কিটটি অঙ্কন করা হলো। এখানে একটু লিখে দিও যে নিচে সার্কিটটি অঙ্কন করা হলো। এই হচ্ছে আমাদের মূল অঙ্ক, কিভাবে আসলো, কোথা থেকে আসলো, সূক্ষ্মভাবে বিশ্লেষণ করা হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই 25 সালের ভিডিও পেতে অবশ্যই সাথে থাকবে, সাবস্ক্রাইব করবে।